স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের অত্যাচারের অতিষ্ঠ তিন সন্তানের জননী। বধূর উপর ক্রমাগত অত্যাচারের ঘটনায় এলাকায় লোকজন ক্ষোভ উগরে দিলেন নির্যাতিতার শাশুড়ির বিরুদ্ধে। বৈরাগী বাজার এলাকার বধূর ন বছর আগে বিয়ে হয় মেলাঘর পুরসভার ন নম্বর ওয়ার্ডের লেংটা দরগার সুজন সরকারের সাথে সামাজিকভাবে। অভিযোগ, বিয়ের দু বছর পর থেকে বধূর উপর অত্যাচার শুরু করে স্বামী সহ শ্বশুর বাড়ির লোকজন। এরই মধ্যে দুই সন্তানের মা হন বধূ, কিন্তু অত্যাচার কমেনি বলে অভিযোগ। আরো অভিযোগ, ফের গর্ভবতী হওয়ার পরেও অত্যাচার চলতে থাকে। অবশেষে শ্বশুর বাড়ির অত্যাচার সহ্য করতে না পেরে বাপের বাড়ি চলে যায় বধূ। সেখানে আরেক পুত্র সন্তানের জন্ম দেয়। ছ মাস পরে স্থানীয় লোকজন সালিশি সভা করে বধূকে স্বামীর ঘরে এনে দিয়ে যায়। কিছুদিন চলার পর ফের অত্যাচার শুরু হয়। স্থানীয় মহিলারা এর প্রতিবাদ করলে বধূর শাশুড়ি গালিগালাজ করে। এতে ক্ষোভ ছড়ায় স্থানীয় মহিলাদের মধ্যে। এদিকে বধূর অভিযোগ, অনেক আগেই পরকীয়ায় জড়িয়ে পড়েছে তার স্বামী।
সে বাইরে বাথরুম দিকে আমার কোনো শান্তি দিতে আসে না।
না, আপনি স্বামী কি পরকীয়ায় কোনো যুক্ত আছে অন্য কেউ লগে?
হ্যাঁ, যুক্ত আছে দিকে তো আমার জ্বালা যন্ত্রণা বেশি দিতে আছে।
এটা মানে কবে থেকে শুরু হয়েছে এই ঘটনা আপনার সাথে?
বিয়ে হয়েছে, বিয়ার বড় মায়ের হয়েছে পরে ডেলিভারি করার থেকে জ্বালা যন্ত্রণাটা।
পরিবারটা এই এটার জ্বালাই অস্থির আছি,
এই পরিবারটা জ্বালা, এই পরিবারটা জ্বালা। আমরা দশ পরিবার আছি, এদিকে দশ পনেরো পরিবার, একটা পরিবার আমরা ঠিক মতন রাখতে অস্থির আছে।
মানে অস্থির আছি তার যন্ত্রণা। একটা বালাবুড়া মাস্টার যায় পোলা বাইনেরও পড়াইতে পারে না, মাস্টার কইলে কয় এই সিফার ভিতরে আমরা আইতাম না।